দেখুন, আমাদের আসলে এটা কিন্তু মূল আমাদের উদ্দেশ্যটা হলো সাফের প্রস্তুতি এবং আমাদের মূল টার্গেটটা হচ্ছে সাফকে নিয়ে। আপনারা জানেন যে আগামী অক্টোবর মাসে আমাদের সাফ টুর্নামেন্ট এবং সেখানে আপনার ইন্ডিয়া, নেপাল, মালদ্বীপ, শ্রীলঙ্কা, ভুটান, বাংলাদেশ, আমাদের এই কয়টি এবং পাকিস্তান, এই কয়টি দলই কিন্তু খেলা হবে। আমি মনে করি আমাদের কিন্তু বাংলাদেশের কিন্তু মূল প্রতিদ্বন্দ্বী কিন্তু ভারত এবং নেপাল। সেক্ষেত্রে আমরা এখানে দুটি প্রস্তুতি ম্যাচ খেলতে এসছি। আমরা দীর্ঘ কয়েকদিন যাবত একসঙ্গে আছি, একসঙ্গে আমরা প্র্যাকটিস করছি। এখানের আবহাওয়াও খুব ভালো এবং আমাদের যে যে মাঠে আমরা প্র্যাকটিস করছি এবং যে মাঠে আমাদের একটা ম্যাচ হয়েছে অবশ্যই খুবই সুন্দর। এটা আমাদের একটি বাড়তি অনুপ্রেরণা জুগিয়েছে আমাদের খেলোয়াড়দের ভিতরে। আর যেহেতু আমরা দেশ থেকে দেশের বাইরে এসেছি, দেশের বাইরে এসে একটা এনভায়রনমেন্ট আমরা পেয়েছি, একটা ভালো হোটেলে আমরা একসঙ্গে আছি এবং সেই সঙ্গে একসঙ্গে আমরা ভালো খাবার দাবার সবকিছু আমরা ভালো কিছু আমরা পাচ্ছি। এবং আমার দৃঢ় বিশ্বাস যে আমার মেয়েরা সবাই ভালো আছে, সুস্থ আছে, ডিসিপ্লিনের ভিতরে আছে, তাদের ভিতরে দেশপ্রেম আছে, তাদের ভিতরে একটা ঐক্য কাজ করছে এবং এদেরও কিন্তু মাথায় একটা জিনিস যে আমাদের মূল টার্গেট কিন্তু সাফকে নিয়ে। ভুটানের সঙ্গে আমাদের একটা প্রস্তুত প্রস্তুতমূলক ম্যাচ এবং আমরা একটা ম্যাচ খেলেছি এবং সেই ম্যাচে আমরা পাঁচ এক গোলে জয়লাভ করেছি। এবং যেহেতু আমাদের পরবর্তী ম্যাচে ভুটানের সঙ্গেই, এবং আমার দৃঢ় বিশ্বাস যে আমাদের মেয়েদের ভিতরে যে ভুল ত্রুটিগুলি ছিল সেই ভুল ত্রুটিগুলি আমাদের কোচ ক্লাস করেছে এবং সংশোধন করার চেষ্টা করেছে। আমার বিশ্বাস যে পরবর্তী ম্যাচটা পূর্বের ম্যাচের চেয়ে আরো ভালো ফুটবল খেলবে এবং ভুল ত্রুটিগুলি গুছিয়ে আরো গোছানো একটা ফুটবল খেলে আমরা একটা ভালো মার্জিনে জয়লাভ করে দেশে ফিরে যাব, বাকি আল্লাহর ইচ্ছা।